গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন পর্বের আপডেট নিয়ে চলে আসলাম। বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ থাকবে। আজকের পর্বের রিভিউতে দেখতে পাবে আদ্রিত দেখতে পায় শুভলক্ষ্মীর বাবা শুভলক্ষ্মীর জন্য পুজো করছে, আর সেই সময় আদ্রিত এসে শুভলক্ষ্মীর বাবাকে বলে, আপনি তো বলেন ঠাকুরের কাছে নাকি মন থেকে কিছু চাইলে সবটাই পাওয়া যায়, আজকে আজকে আপনি একটু আমার হয়ে মন থেকে শুভর জন্য কিছু চান, যাতে করে শুভ আমার কাছে আবারও ফিরে আসে। আর তখনই শুভলক্ষ্মীর বাবা বলে, আজ আমি নই, তুমি চাইবে, তোমার শুভলক্ষ্মীকে তুমি চাইবে, মন থেকে ডাকো, দেখবে তোমার মনের আশা একদম পূরণ হয়ে যাবে। আদ্রিত তখন শুভলক্ষ্মীর জন্য প্রার্থনা করতে লাগে। ওদিকে আদ্রিতের পরিবার সবাই মিলে শুভলক্ষ্মীর জন্য অপেক্ষা করছে। অপারেশন থিয়েটারে শুভলক্ষ্মীর অপারেশন চলছে, আর তখনই নার্স বের হয়। নার্সকে বের হতে দেখে আদির বাবা বলে, নার্স, আমার বৌমার কি অবস্থা? আর তখনই নার্স বলে, দেখুন আমি কিছু বলতে পারছি না, এক্ষুনি ডক্টর বের হবে, ডক্টর বের হলে আপনারা ডক্টরের কাছে জেনে নেবেন যে আপনাদের বৌমার কি অবস্থা, আমি কিছু বলতে পারবো না। এই বলে সেখান থেকে চলে যায়। ডক্টরের মুখ দেখে আদ্রিতের বাবা বলে, হ্যাঁ রে, হ্যাঁ রে পুলক, ডক্টরের মুখটা দেখে এরকমটা লাগছিল কেন? মনে হচ্ছে উনি আমাদেরকে কিছু বলতে চাইছে না। এই ভেবে ভীষণ ঘাবড়ায় আদির বাবা। ওদিকে দেখা যাবে ঠাম্মি আর দাদু দুজন মিলে পুজো করছে শুভলক্ষ্মীর জন্য, যেন শুভলক্ষ্মী সুস্থ হয়ে দ্রুত বাড়ি ফিরে আসে। ওদিকে অয়না মন খারাপ করে জানলার পাশে দাঁড়িয়ে থাকে আর শুভর কথা ভাবছে যে আজকে শুভদির আমার জন্য এই অবস্থা হয়েছে। সেই সময় পূরবী এসে বলে, এই তোর জন্য আর টেনশন করতে পারবো না, তুই আর ওই শুভর কথা ভাববি না, নে এবার খাবারটা খেয়ে নে। এই বলে পূরবী সেখান থেকে চলে যায়। অয়না মনে মনে বলে, আজকে আমার জন্য মাও শুভদিকে দেখতে পাচ্ছে না, ভুল বুঝছে, শুভদির জন্য মায়ের মনেও কোনো দয়া কোনো কিচ্ছু নেই, মানে শুভদি মরলো না বাঁচলো মায়ের তাতে কিচ্ছু যায় আসে না। অন্যদিকে আদির মাও শুভলক্ষ্মীর জন্য প্রার্থনা করছে যাতে করে শুভলক্ষ্মী দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। সবার এত এত প্রার্থনা, আদিও বসে কাঁদতে লাগে যাতে করে শুভ সুস্থ হয়ে ওঠে। আর সেই সময় ডক্টর চলে আসে। ডক্টরকে দেখে আদি ছুটে যায় ডক্টরের কাছে আর জানতে চায় যে শুভর কি অবস্থা আর আমাদের কি হয়েছে। আর তখনই ডক্টর জানায় আপনাদের কন্যা সন্তান হয়েছে, যেটা শুনে তো রায় পরিবারের সবাই ভীষণ খুশি হয়ে যায়, একে অপরকে ধরে জড়িয়ে জড়িয়ে আনন্দ করতে লাগে। ডক্টর বলে, আরে সবাই যদি এখানেই সব আনন্দ করে নেন, বাড়ি গিয়ে কি করবেন বলুন তো? আর তখনই আদ্রিত বলে ওঠে, আচ্ছা ডক্টর, আমার শুভ ঠিক আছে তো? ডক্টর চুপ করে যায়। আদি তখন ঘাবড়ে যায়, বলে, ডক্টর আপনি কেন চুপ করে আছেন, বলুন না আমার শুভর কি অবস্থা? আর তখনই ডক্টর জানায় ওনার অবস্থা খুবই খারাপ ছিল, অনেক কষ্টে আমরা ওনাকে বাঁচাতে পেরেছি, তবে 12 ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারছি না। আদ্রিত জানায় যে আমি যদি আমার শুভর সঙ্গে একটু দেখা করতে পারি। ডক্টর বলে, আমরা যখন ওনাকে কেবিনে শিফট করব তখন আপনি দেখা করতে পারবেন। এরপর তখন ডক্টর চলে যায়। এদিকে সবাই তো ভীষণ খুশি যে শুভ আর শুভর মেয়ে দুজনই ভালো আছে। আদি তখন জড়িয়ে ধরতে যাবে, আর তখনই পুলক ভাবে যে আদি পুলককে জড়িয়ে ধরবে। পুলক হাত বাড়ায়, কিন্তু আদি পুলককে জড়িয়ে না ধরে শুভর বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগে। এদিকে পুলক ভীষণ কষ্ট পায়, কিন্তু সেটা কাউকে বুঝতে না দিয়ে নিজের ফোনটা বের করে বাড়িতে খবরটা জানিয়ে দেয় যেন শুভ আর শুভর বাচ্চা দুজনই ভালো আছে আর কন্যা সন্তান হয়েছে। এই খবর শুনে তো দাদুর ঠাম্মি ভীষণ খুশি হয়ে যায় আর বলে, আমাদের মা লক্ষ্মী বাড়ি এসেছে, আমরা আমাদের মা লক্ষ্মীকে দেখতে যাব, চলো না গো। ওদিকে দেখা যাবে আদ্রিত শুভর পাশে বসে থাকে। শুভর হাতটা জড়িয়ে ধরে বলে, শুভ, আমি তোমার উপর অন্যায় করেছি, আমার ঠিক হয়নি ওভাবে তোমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে দেখা। না না, এটা আমি একদম ঠিক করিনি, আমি তোমাকে খুব শীঘ্রই বাড়ি নিয়ে যাব, সবাই তোমাকে ক্ষমা করে দেবে। এদিকে শুভলক্ষ্মী যে কথাগুলো শুনছে সেটা আদ্রিত বুঝতে পারছে না। ডক্টর আদ্রিতকে বাহিরে যেতে বলে। এদিকে অঝরে চোখে জল পড়তে থাকে শুভলক্ষ্মীর। অন্যদিকে দেখা যাবে দাদু ঠাম্মিরা তো ব্যস্ত হয়ে পড়েছে মা লক্ষ্মীকে দেখতে যাবে বলে। শুভর কোলে মা লক্ষ্মী এসেছে তাকে দেখতে যাবে বলে। আর সেই আদিক্ষেতা দেখে মোহনা বলে, দেখেছো ডোনা কি আদিক্ষেতাই না চলছে, এখন আবারও ওই অলক্ষীটা এ বাড়িতে আসবে আর আমাকে জ্বালিয়ে পুড়ে মারবে। উফ, কবে যে ওদের দুজনের মাঝে ভাঙন ধরাতে পারবো কিছুই বুঝতে পারছি না। আমি কি আদৌ ওদের দুজনের মাঝে ভাঙন ধরাতে পারবো না? আবার এসে আমার মাথাটা জ্বালাবে, ভাল লাগে না। ভাগ্যটা এমন যে কেন হয় বুঝি না। ওদিকে মেচকামা বলে, হ্যাঁ রে পূর্বী, তুই কিছু বলবি না? তুই কেন চুপ করে আছিস? পূর্বী বলে, আমি আবার কি বলবো, সবাই তো শুভকে নিয়েই মাতামাতি করছে, শুভকে নিয়েই সবাই আনন্দে মেতে উঠেছে। এদিকে আমার মেয়েটার কি অবস্থা সেটা কেউ ভাবছেই না, আমার মেয়েটার কথা কেউ ভাবছেই না। আজকে তো ওই শুভলক্ষ্মীর জন্যই আমার মেয়েটার এই অবস্থা হয়েছে। সবাই মিলে পূর্বীকে থামানোর চেষ্টা করে, কিন্তু পূরবী রাগান্বিত হয়ে আরো বেশি করে বলতে থাকে, আমি শুভকে কখনোই ক্ষমা করব না, শুভ কখনোই ক্ষমা পাবে না। হ্যাঁ, আজকে আমি অভিশাপ দিচ্ছি, আজকে শুভ মেয়ের মা হয়েছে, আজকে শুভ আমার সঙ্গে যেটা করেছে ওর সঙ্গেও যেন সেম এরকমটাই হয়। আর এই কথা শুনে তো সবাই চমকে ওঠে। আর তখনই পুলক এসে বলে, কি ব্যাপার, তুমি কি তোমার মনুষ্যত্ব সবকিছু হারিয়ে ফেলেছো? পূরবী, একটা বাচ্চা মেয়েকে তুমি এভাবে অভিশাপ দিচ্ছ, হ্যাঁ, এটা তুমি ঠিক করছো না। পূর্বী বলে, যা করেছি বেশ করেছি, আজকে শুভ মেয়ে হয়েছে, সেই মেয়ে দিয়ে ও বুঝবে ও আমাকে কতটা আঘাত করেছে, কতটা কষ্ট দিয়েছে। ঠাম্মি বলে, আজকে একটা কথা না বলে পারছি না, আজকে তোমাদের আমি একটা কথা বলে যাই, এতটা নিচে নেমে যেও না, বুঝতে পেরেছো তো, এতটা নিচে নেমে যেও না। আর এই নিচে নেমে যাওয়ার জন্য তোমরা কখনো পিছনে ঘুরে তাকাতে পারবে না, সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। আর এই কথা শুনে পূর্বী বলে, মা, আপনার মনটা না আমার মনের মতো নয়, কেননা আমার মেয়ে যা হয়েছে সেটা আমি ছাড়া কেউ বুঝবে না, তাই আপনি না কাটা গায়ে লবণ ছেড়াতে আসবেন না। শুভকে আমি কখনোই ক্ষমা করব না, শুভ আমার কাছ থেকে কখনোই ক্ষমা পাবে না। এই বলে সেখান থেকে চলে যায় পূরবী। এদিকে মোহনা মনে মনে বলে, আমি যে কবে ওদের দুজনের মাঝে ভাঙন ধরাতে পারবো সেটাই বুঝতে পারছি না, আমি কি আদৌ ওদের দুজনের মাঝে ভাঙন ধরাতে পারবো না? ওদিকে শুভলক্ষ্মী জ্ঞান ফিরে এসেছে, সেটা ফোন করে বাড়িতে জানিয়ে দেয়। পুলক বলে, এই তো শুভর জ্ঞান ফিরে এসেছে। ঠাম্মি বলে, চল না চল, আমাকে একটু নিয়ে যাবি পুলক, আমি একটু দেখবো শুভকে। এরপর পুলক ঠাম্মিকে হাসপাতালে নিয়ে আসে। এদিকে আদ্রিত শুভলক্ষ্মীর হাত ধরে বলে, শুভ, আমি তোমাকে কোথাও যেতে দেব না, তুমি সুস্থ হয়ে ওঠো, আমি তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। আর এই কথা শুনে তখন শুভলক্ষ্মী বলে, বাড়ি? কোন বাড়ি? কিসের বাড়ি? আমার কোনো বাড়ি নেই, আমার বাড়ি একটাই, সেটা হচ্ছে আমার নিজের। আমি এখন তোমার বাড়িতে নয়, আমার বাড়িতে ফিরে যাব আর নিজের ভবিষ্যৎটা নিজেই করবো। যা শুনে চমকে ওঠে।